এমনিতেই মার আগে লাল হয়ে আছে দাদা,
এই মারে দেখে আমি ডরাই, মার দেখাই, মায়াঙ্গ বাবার দেখাই, মারে দিকে আমি ডরা মুখে। হ্যাঁ, আমার মতো মানুষ মারে দিকে ভয় পাবো কেন?
কেমনটা শুরু করেছে। আচ্ছা ঠিক আছে, ওগো সিংহ পুরুষ, যাও, মা তোমাকে কেন রাখছে গিয়ে শুনে আসো, যাও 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 যাও।
হ্যাঁ মা, হ্যাঁ আমি আছি তোমার দিকে ডরাই তো।
দাঁড়াও, তাই
হ্যাঁ তুমি ডরাই, তুমি যেন খারে চামতে জানি না, তুমি থাকলে না কইতাম না তো।
জানো না? তাই কি বলবে
হ্যাঁ মাই যে একটা কথা কই, ওই যে লক্ষিন্দর কই দিচ্ছে, কই কোনটা জানি,
কো?
মা গো একটু ইদাই দাও রে
এ মা গো, এটা কি গলায় দিছো বাবা?
এইটা ময়লা মালা মালা।
মালা?
হ্যাঁ হ্যাঁ, এইটা প্যারেস্টারি।
ও খুব সুন্দর মালা। এবার এটা কি পরছো? এটা ও তোমার জামাটাও তো সুন্দর।
হ্যাঁ প্যারেস্টারি। জামাই এক মুড়া মহিলা আর এক মুড়া পুরুষ।
ও তাই নাকি?
হ্যাঁ
এক সাইডে মহিলা আর এক সাইডে পুরুষ।
হ্যাঁ। আইরে মা খুশি গো। ও মা, ওই যে আলামিন পাগলা চোখ দিয়ে মারলো। ও তো কি এই চোখ দিয়ে মারলি না?
রে, আমি ডাকি তোমায় জোরে লুকাই, দাদা ডাকে দা আহু না সারা গো। ঝন্টুদা, ঝন্টুদা যে কোথায় গেল না? হাই গো মাঝে মোদের প্রাসায়া থেকে দাদা দাদা করছে দা আকা ডাকি গো।
কথা বলবো না, বলবো না, বলবো না,
ঝন্টুদা, দাদা কোথায় যে চলে যায় না, আজকে আসুক মজা দেখাবো।
এই এই গো কোথায় রইলি প্রাণে এর নারে লুকাই লুকাই ডাকো কে এনে বারে রে।
এই তুমি কোথায় গিয়েছিলে বাচ্চা ধন?
একটি কথাও বলবো না আমি।
আহা হা হা, লক্ষিন্দর তুই ছোট, তুই তো মানুষের কোনো আপদে বিপদে আসতে পারিস না।
হুম বলো, যেমন
আমি আজকে অনেক উপকার করেছি।
কিরকম উপকার করলেন একটু বলেন শুনি।
ওই যে ফাড়ার মা আছে না, সে ফাড়ার মার মুরগি ডিম দিতে পারতেছে না।
ফারার মা, আচ্ছা
আমি পাশে বসে জুড়ে করে একটি কুতুন দিয়েছি, দুইটা ডিম পেরেছে।
কি কেমন কোতন দিয়েছে একটু দেখাও তো দেখি।
এইটাই এখন আর দেখানো যাবে না,
তোমাকে বলি দাদা, কি বলেছ?
কি?
কুতন দিয়েছ, ডিম পেরেছ।
হ্যাঁ, এটা তো আমি নিজেই।
কে এটা? তাহলে কি ডিমটা তুমিই পেরেছ?
Yes, no, very good, who's this?
এ দাদা, এটার মানে কি?
ও মানে তুই ইংরেজি বুঝবি না, এটার ভাষা তুই জানোস না।
আমি তো বুঝবো না, আজকে মা তোমাকে বোঝাবে এরকম করে কিলিয়ে কিলিয়ে আর কান মুচড়িয়ে মুচড়িয়ে।
হ্যাঁ,
এমনিতেই মার আগে লাল হয়ে আছে দাদা,
এই বারে দেখি আমি ডরাই, মারটা খাই, মায়াঙ্গ বাবার দেখাই, মারে দিকে আমি ডরাম মুখে। হ্যাঁ, আমার মতো মানুষ মারে দিকে ভয় পাবো কেন?
কেমনটা শুরু করেছে। আচ্ছা ঠিক আছে, ওগো সিংহ পুরুষ, যাও, মা তোমাকে কেন রাখছে গিয়ে শুনে আসো, যাও।
হ্যাঁ, মাকে দেখে ভয় পায়।
সিংহ পুরুষ বের করবে মা।
আমি জান
এই হচ্ছে সিংহ পুরুষের কাজ।
ও বলে ভয় পায় না।
এই সিংহ পুরুষ, এই সিংহের মতো গিয়ে বানরের মতো গাছে লাফ দিয়ে চড়ছে, দেখেন তার ভাবটা দেখেন। এই বানর, এই সিংহ পুরুষ, কি হলো সিংহ পুরুষ? সিংহের মতো গিয়ে এরকম করে আসলে কেন? বানরের মতো মনে হয় গাছে চড়লে।
লক্ষ্মীধর, এটা মনে অঙ্গ মানা, এটা মনে অঙ্গ মার পাইছে মা।
হ্যাঁ, তাহলে কে? চুপ! এমনিতে মার আগে লাল হয়ে আছে। দাদা তুমি কি যে বলো না, শোনো না দাদা,
ও আজকে মনে বাবার নাকি ঝগড়া পাচ্ছে না, এত খেপা খেপছে কে?
তা জানি না।
বাবা যেটা কোনতে নাম চাল গো অস্ট্রেলিয়ার পিছু।
চুপ, শুধু উল্লাপাল্টা কথা। শোনো না দাদা, প্রাসাদের মাঠে খেলার সময় তোমাকে একটি কথা বলেছিলাম, মনে আছে?
হ্যাঁ মনে তো আছে, অন্ত ডর করে
যাও না দাদা, আমি যেতে পারবো না।
একটু এগিয়ে দিয়ে।
ঠিক আছে, আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি গিয়ে বলো। যাও যাও যাও।
মা, হ্যাঁ আমি আসে তোমাদেরকে ডরাই তো, হ্যাঁ তোমার ডরাই।
দাঁড়াও, তাই
তুমি যেন খারে চামতে জানি না, তুমি থাকলে না কইতাম না তো।
জানো না? তাই কি বলবে
হ্যাঁ মাই যে একটা কথা কই, ওই যে লক্ষ্মীদের কই দিচ্ছে কই কোনটা জানি
কো
আরে তোমার মনে নেই দাদা, সেই প্রাসাদের মাঠে।
মন থাকে না অঙ্ক। ও মাছ ধরবে যাবে হেঁটে অন মনে হচ্ছে অন বলবো না, ই ই করতে মা
বলবে না তো? ঠিক আছে যাও। আচ্ছা যাও।
বলো।
ওখান যে কথাটা কমু না, কথাটা কিন্তু তুমি রাগ করিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি রাগ করব না।
কছেন কি কমু
ওটা হচ্ছে তুমি কি বলবে আমি কিভাবে বলবো,
ঝন্টুদা এদিকে এসো।
মন নাই।
এটা কথা হলো?
তুমি না বললে তুমি কোনো কথা ভুলে যাও না?
আরেকটা বার কই দে
সত্যি এবার ভুলবে না তো?
না।
আরে দাদা সেই কথাটা,
হ্যাঁ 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 ওখানে কথা বলবো না, লক্ষ্মীদের কইছি কথা বলবো না।
যাও এবার কিন্তু বলবে না। হ্যাঁ
মা যে ওখান যে কথা কথা কিন্তু বলবো না,
না।
একদম।
কথা কিন্তু শুনবা আগে।
হ্যাঁ ঠিক আছে।
হুম।
কোনটা কোনটা?
তুই একটা রাম ছাগল, তুই একটা পাঠা, তুই একটা গাধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কখনো কি কোনোদিন তোকে দিয়ে কাজের কাজ হয়েছে? এখানে চুপটি করে দাঁড়া। আমার নিজের কথা আমি নিজে গিয়ে বলছি, কিন্তু দাদা
হুম,
আমার না ভয় লাগছে যদি মা দৌড়ানি দেয়।
আমি আমি কইলে কহাইতাম।
আচ্ছা দাদা, তুমি আমাকে একটু সাহস দাও তো। তাই লাগবে না সাহস,
সাত বিচে দিন বাই করলাম।
লাগবে না ওরকম সাহস, আমি বলছি।
বাবা বাচ্চা না, ডরাস না।
চুপ দাদা, বলতে দাও। মা চুপ।
হুম
মা আবার আগে তো কথা তো বলতে দাও।
হুম বল ক ক।
মা, আমি না তোমাকে একটি কথা বলতে চাই।
হুম, ঝন্টু এতখানি বললো বলবো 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 করে কিচ্ছু বলতে পারলো না, এখন তুমি কি বলবে?
মা, তুমি তোমাকে আজকে এত সুন্দর লাগছে জানো, খুব সুন্দর লাগছে।
তাই
বাবা আদর করছে,
দাদা আমি কথাটা বলি না।
ঠিক
বলো, কি বলবে বলো?
মা বকা দিবে না তো?
না, আমি বকা দেব না।
বলছিলাম কি মা, ঝন্টু দাকে নিয়ে আমি ঐশানীনগর মাছ ধরতে যাব।
কি বলছিলে? হ্যাঁ, আমি যেতে দেব না।
দিস যাওয়ার কাম হাসছ
দাদা যেতে দেবে না।
দিব না।
আচ্ছা দাদা, তোমার কাছে না অনেক বুদ্ধি আছে, একটা উপায় বের করো না।
এক কাম কর, মনে কর যে একবারে নিচে গুনে ভিতরে গুনে একটা অন্তর বই একটা ডাক দে।
হ্যাঁ, অন্তর থেকে ডাকবো।
হ্যাঁ
ঠিক আছে, তুমি আমার সাথে ডাকবে, ঠিক আছে? আমি যেভাবে ডাকবো তুমিও ডাকবে।
হ্যাঁ।
মা চুপ, এটা কোনো ডাক হলো? আমার মতো ডাকো দাদা। মা
সদাগরের মা
দাদা সব নষ্ট করে দিলে তো আবার।
কে কি কে কি হইলো তুই বুঝস নাই?
কিসের সদাগরের মা? না।
আঙ্গ বাবা যদি মরে যায় কোনো দিন তাহলে তুই সদাগর হবি না। আমতে হেঁটে গেছি সদাগরের মা, আমতে করি যাঙ্গ বাবার মা।
হুম, চুপ। শোনো না মা,
হাই রে মা খুশি গো, দেখো কিবা করে হিয়ালে নাল করতেছে।
ও মা,
ওই বেটা করে দেখি আসতেছে।
দাদা তো ঠিকই বলেছে, আমি তো একদিন সদাগর হবই।
হ্যাঁ হবে, আমি তো বলছি তোমাকে যেতে দেব না।
বলছি যেতে দাও না। কেন যেতে দেবে না?
তোমার ছয়টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে, তাই তোমাকে আমি হারাতে চাই না, আমি তোমাকে যেতে দেব না।
ছিল দাদা,
ঠিক ভাই মরছে, আরে ছয়টা বাইয়া চাল আমার বিছনার মধ্যে হুয়াইয়া খারে আমার উঠে মুছছে।
হ্যাঁ ছিল।
আমি তাতে কোনো দুঃখ পাই নেই। ব্যক্তি ভাই আমার জলে ডুবে মরছে, খালি আঙ্গ বাবাই আঙ্গ মার বুকে ফিরে আইছে।
চুপ, শুধু উল্লাপাটা কথা। মা শোনো না, সেই ঘাটে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করবো না, একটি বড় মাছ ধরার মতো প্রাসাদে চলে আসবো, যেতে দাও
মা
আমি তো বলছি যেতে দেব না, দেব না, দেব না।
না। হাই গো বিদায় দেন বিদায় দেন না আমার মাগো মাগো একটু বিদায় দাও রে। I go তুমি আমার সোনা ইয়ার রে মাগো মাগো একটু যে এতে দাও, মা যেতে দাও না। হাইরে হাতে ধরি পায়ে না গো পরি মাগো একবার বিদায় দাও রে। I go এখন যাব চলে ইয়ে না গো আসব মাগো একটু বিদায় দাও, মা যেতে দাও না।
দেব না, দেব না, দেব না, দেব না,
হাই গো শানু বান্ধার ঘাট না গো হইতে মাগো ধরব আর মাস, মা যেতে দাও না।
দেব না।
দেব না। হাই গো হাসি মুখে দিলে ইহে না গো বিদায় মাগো যাব মা আজ রীতে। মাগো শোনো না, আমি সেই শানুবান্ধার ঘাটে গিয়ে বেশিক্ষণ মা থাকবো না, আর বেশি জলেও নামবো না।
বলো, বলো না। আচ্ছা, তাই নামবে না তো?
মা বুঝেছি তুমি আমাকে নিয়ে ভাবছো, আমাকে নিয়ে ভাবার কি আছে মা?
হুম, ভাবছি তো।
তুমি জানো ঝন্টুদা সাঁতার শিখেছে।
হুম, তাই ঝন্টু, তুই সাঁতার জেনেছিস?
হ্যাঁ হুম,
ঠিক আছে, একটু দেখা তো বাবা কেমন সাঁতার শিখেছিস।
আলামি না আছে একটু সাতাশি
ও আবো না।
আমি নাকে তুই যে সেদিনকে শিখাইলি। হ্যাঁ ইয়া হই আহই
আই দাদা তুমি দেখাও, সে আসবে না।
ঝন্টু দেখাও, তুমি দেখাও।
আর সাঁতার কেমনে দন রাখবো?
হ্যাঁ হ্যাঁ সাঁতার
দাদা দেখো দেখো,
এই যে দেখো,
দেখেন, এটা বলে সাঁতার।
ও সাঁতার ভালো আছে।
উঠো বাবা, সুন্দর সাঁতার।
এ দাদা শোনো না, এই সাঁতারের নাম কি?
এইটা উভূত পক্ষী হাতার।
উপর
হ্যাঁ, ওই যে পাখি আছে না, পাখি কুপুত করে উঠে, কুপুত।
ও উপর পঙ্খী সাঁতার। ও মা শোনো না, এটা হচ্ছে উপর পঙ্খী সাঁতার।
তাই আমি কখনো দেখি নাই তো, তাই মনে হচ্ছে তো নতুন নতুন লাগছে।
হ্যাঁ দেখেছ? আর শোনো না, সাঁতার না জানলে তা কি, আমি তো জলে নামবো না, শিব দিয়ে ডাঙা থেকে মাছ ধরবো।
হ্যাঁ
নামবে না তো?
হ্যাঁ দাদা,
ঠিক আছে।
হ্যাঁ,
আসলে সত্যি তোমার বুদ্ধি আছে,
বুদ্ধি আছে দেখি তো আমি আবার করে আইগে হাঁটাছি।
ভালো করেছো দাদা। একটি কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসিয়ে নিয়ে এসো।
কি? হ্যাঁ
আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি, কিন্তু যাচ্ছি কিন্তু মা, যাচ্ছি।
হ্যাঁ
লোকাই লোকাই, শোনো বাবা, বেলা তলানোর আগে কিন্তু তুমি প্রাসাদে ফিরবে,
কি মা?
হ্যাঁ,
হুম ঠিক আছে, তাই ফিরবো মা, যাচ্ছি।
নইলে কিন্তু তোমার পিতা বকবে কিন্তু। টাটা
যাও আইতেছি, আমি আইতেছি। ও ও কি
বাবা। ঝন্টু এদিকে আসো। তুমি না হুম
মা, আমার দুইশো টাকা দাও না, দুইশো প্রতিভা।
কয়শো? আচ্ছা দিবনি। এ মা গো, এটা কি গলায় দিছো বাবা?
এই যে ময়লা মালা মালা।
মালা?
হ্যাঁ হ্যাঁ, এইটা প্যারেস্টারি।
ও খুব সুন্দর মালা। এবার এটা কি পরছো? এটা ও তোমার জামাটাও তো সুন্দর।
হ্যাঁ প্যারেস্টারি। জামাই এক মুড়া মহিলা আর এক মুড়া পুরুষ।
ও তাই নাকি?
হ্যাঁ
এক সাইডে মহিলা আর এক সাইডে পুরুষ।
হ্যাঁ মা যে একটা কথা কই, তুমি বাচ্চা থাকো বাবার না কিন্তু ঝগড়া করিও না।
ও বলো। না, আমি তোমার বাবার সাথে কিছুতেই ঝগড়া করি না।
ও ওই যে আবার আলামিন ডাক্তারের বগলে যাইও না, ওই যে বইরিছে আলামিন ডাক্তার, হ্যাঁ বগল যাইও না।
কোন জায়গায়? না, আমি ওখানে যাব না।
হ্যাঁ আমার আমার পরে কথা কই। হ্যাঁ এই একটা কথা কই,
আচ্ছা ঠিক আছে, বলো।
বাবা কো বাবারে দেখি না,
হ্যাঁ, কোন বাবারে খুঁজো তুমি?
দেখছ বাবার কথা কইছি কি খুশি গো। হ্যালো হ্যালো বানরের পয়দা কি খুশি দেখছে, বাবার কথা কইয়া হারাইছে।
বাবা কো?
মা বাবা বাচ্চা না,
না বাবা বাড়তে নাই।
বাচ্চা না, মরার ডাই কমবি গেছে।
না
মানুষের দশটা বারোটা করে বাবা থাকে, আমার গো একটা বাবা।
তো বাবা তো একটাই থাকে বাবা।
আমি যে বাবার কদিন ধরে ডাহি না,
কি বলতে চাও?
আজকে যদি বাবা বাচ্চা থাকতো একটা ডাক দিতাম।
তাই বাবা? আহারে কি কষ্ট। তখন কি বলতে চাও তুমি?
তাহলে বাবা কই একটা ডাক দে,
এই এতগুলো দর্শকে তুমি বাবা ডাকবে?
আঙ্গ বাবা থাকলে তো আবই।
আবো না?
ডাক দে।
আচ্ছা ঠিক আছে ডাকো।
মা আরেকটা চিন্তা করলাম, যদি বাবা কইয়ে ডাক দে দশ পনেরো যদি যদি হুনুন নয় কি বলবো তখন?
হ্যাঁ চিন্তা করলে
আইরে মা খুশি গো। ও মা ওই যে আলামিন পাগলা চোখ দিয়ে বললো।
ও তো কি এই চোখ ঠিক মারলি না?
নাই।
এই যে শুনো বাবা যা কয় তাই শুন্য, জাম গা বুঝছো।
বলো বাবা, শুনবো। হ্যাঁ, দেখা হয়।
আবার যদি দেখা হয় না তাহলে বাবার কই ওই জামটা মার ধরবা গেছে।
আচ্ছা ঠিক আছে।
এমবুড়া হোক
কি হলো ঝন্টু?
চাচা কি আছে দেখছো কিবা করে চাচা। এই পেশা এইটা আপনার মা না মা গো মা, জীবনে মনে হয় মেয়ে মানুষ দেখুন নেই না মা গো।
হ্যাঁ বলো, গান গাবা?
তেলকুল গেলাম একটা গান করতে হয়ে যাম গা। হ্যাঁ,
ঠিক আছে গাও।
আমার জীবন ধন্য হইল সবার ভালোবাসা পাইয়া।
বাবা ঝন্টু, কি হয়েছে বাবা?
ও গান কোন বললো
গান আবার পরেও যায়?
আড়াইলো তো এনু গইতে বাঁচাল আবার চাহিদা আছে কোনো মনে বাচ্চা কোনো হানে
কোথায় গেল যে গানটা? পরে নাই তো।
গান বললো কোনো। আমি গাইব গো তোমাদেরই ভালোবাসা লইয়া।
আসলে ও গান জানে না। গান যদি জানতো তাহলে গানের পর কখনো হারাইতো না।